দুটো মূলো নিয়েছি, সাদা মূলো, আর দুটো ডিম নিয়েছি। সর্বপ্রথম আমি মূলোগুলোর এই যে শেকড় এগুলো সব চেঁচে ছুলে আমি বাদ দিয়ে নেবো একটু। মূলোগুলো দেখো ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার আমি একটা একটা করে এই চাঁচুনি দিয়ে চেঁচে নেব। মূলোগুলো চাঁচুনিতে চাঁচতে কত মিহি মিহি হয়ে গেছে, দারুণ লাগছে কিন্তু। এবার আমি জলটা নিংড়ে ফেলে দিচ্ছি। দেখো একদম ঝরঝরে হয়ে গেছে, কতটা জল বেরিয়েছে দেখো। দুটো ডিমকেই ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি সামান্য একটু লঙ্কা দিচ্ছি, একটু হলুদের গুঁড়ো দিচ্ছি, এখানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি। এবার আমি ভালো করে এটাকে মেখে নিচ্ছি। সব মশলা ডিম ভালো করে ফাটিয়ে ভালো করে মেখে নেব। এইটা ধনে পাতা কুচো দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নেব। এটাকে যতটা ভালো করে ফেটে নিতে পারবে, ডেলাও থাকবে না ভেতরে। আর এইটা জিনিসটা যখন হবে দেখবে একদম নরম তুলতুলে ফুলে উঠবে ভালো। এইটা আমার ম্যাগনেট হয়ে গেছে। এবার আমি এইটা একটু একটা প্লেট চাপা দিয়ে একটু 5 মিনিট রাখছি। বেশ খানিকটা জল দিয়ে দিচ্ছি আর একটা স্ট্যান্ড লাগিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ছিদ্র জায়গা নিচ্ছি। আমি একটু সর্ষের তেল, সামান্য একটু 2-1 ফোঁটা সর্ষের তেল পাতাটার মধ্যে বুলিয়ে নিচ্ছি। আমি কিন্তু থালাটার মধ্যেও দিতে পারতাম। কলা পাতাটা কেন দিল? কলা পাতার ভেপে গেলে তার গন্ধ স্বাদ আলাদা। এর মধ্যে দিয়ে দিল। দিয়ে আমি যে ডিম মূলো ম্যাগনেট করে রেখেছিলাম সেইটা আমি এবার এর মধ্যে চাপিয়ে দিচ্ছি, ঢেলে দিচ্ছি।
এইবার আমি চাপা দিয়ে দিচ্ছি একটু। এখানে আমি 7 থেকে 8 মিনিট আমি এখানে চাপা দিয়ে রাখবো। দেখি 8 মিনিট হয়ে গেছে আমার। দেখো দারুণ কিন্তু হয়েছে একদম, দেখছো হাতে কিন্তু লাগছে না, তবুও একবার একটু ছুরিটা গেঁথে গেঁথে দেখছি হয়ে গেছে কিন্তু। এবার আমি তুলে নিচ্ছি, একটু ঠান্ডা হোক, এইটা ঠান্ডা করতে দিয়ে যাচ্ছি। এখানে এই রেসিপিটা করার জন্যে এখানে দুটো ধনে পাতা নিয়েছি। ধনে পাতাগুলো প্রথমে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এবার পেঁয়াজ দুটো আমি পেঁয়াজ ব্যবহার করছি, পেঁয়াজগুলো ছোটো ছোটো করে কেটে নেব। দেখো আমি এই সাইজে ছোটো ছোটো করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, দেখছো? এই পেঁয়াজটাও আমি একইভাবে ছোটো ছোটো করে ওই সাইজেই কেটে নেব। আমি এই রেসিপিটা বানানোর জন্যে নিয়েছি এক টুকরো আদা আর 6টা 8টা রসুনের কোয়া নিয়েছি। তোমরা পারলে শিলেতেও বাটতে পারো বা মিক্সারেও দিতে পারো। আদা রসুন দুটোকেই চেঁচে নিচ্ছি এর মধ্যেই। কথা বলতে বলতে আমার আদা রসুন চাঁচা হয়ে গেছে। আদা রসুন একসাথেই কলা পাতা থেকে আমি তুলে নিচ্ছি। কলা পাতা দিয়েছি, খুব সহজেই উঠে গেল কিন্তু। এবার আমি বরফির মতো সাইজ করে কেটে নিচ্ছি, তোমরা যেমন পারবে সেই রকম কাটবে। দেখো কাটাগুলো কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে। এটা তুমি ভেজে শুধুও খেতে পারো, আবার এইটা ঝালও করতে পারো। দেখো খুব সুন্দর কিন্তু রেসিপিটা দারুণ হবে। তোমরা এইভাবে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। এটা কিন্তু মূলো বলে অবহেলা করুনি, দারুণ লাগবে এটা খেতে। ভালো লাগলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করবে। এগুলো ভাজার জন্য আমি এই প্যানটার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল আমার গরম হয়ে গেছে, আমি একটা একটা করে এইটার মধ্যে তুলে দিচ্ছি। এবার আমি একটা একটা করে আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। ভাজার কালারটা কি সুন্দর এসেছে। আমার একটা একটা করে সবগুলো ভাজা হয়ে গেছে কিন্তু না। এবার আমি তুলে নিচ্ছি। তোমরা এই রেসিপিটা এইভাবে বানিয়ে খেয়ে একবার দেখবে। দুটো মাত্র ডিম ব্যবহার করেছি, হ্যাঁ দেখো।
এবার বাকিগুলো ভেজে নিচ্ছি। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। কড়াই যে তেল দিয়েছি তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো তুলে দিচ্ছি, কাটা পেঁয়াজগুলো। দেখো পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার যে আদা রসুনটা চেঁচে রেখেছিলাম, আদা রসুন একসাথেই তুলে দিচ্ছি। আদা রসুনটা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে এসছে, খুব বেশি কড়া করে ভাজবো না। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিচ্ছি, এটা কাশ্মীরি লাল লঙ্কা দিচ্ছি, এটা ঝাল হওয়ার জন্যে ঝাল লঙ্কা দিচ্ছি। আমি এতে বেশি কিছু মশলা দেবো না। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দেখো মশলা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দিচ্ছি। ঝালটা ফুটে উঠুক। দেখো ঝালটা আমার ফুটে গেছে। এবার আমি ডিমগুলো একটা একটা করে তুলে দিচ্ছি। এইভাবে ডিমের রেসিপি একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে দেবে। তোমাদের যদি অন্য কোনো রেসিপি তোমাদের রান্না পছন্দের থাকে আমাকে কমেন্ট করে জানাবে, আমি রান্না করে তোমাদের দেখাবো। কেটে রাখা ছোট ছোট করে ধনে পাতাগুলো আমি ছড়িয়ে দিচ্ছি উপরে। আমি এখানে একটু হাফ বাটি সস ব্যবহার করছি, টমেটো সস। টমেটো সসটা দিলে আরও খেতে টেস্টি হবে, ভালো লাগবে আরও, গন্ধটাও আলাদা আর খেতেও স্বাদে আলাদা হয়ে যাবে। দেখো জুস আর আমি মাখছি নি, এইরকম মাখা মাখা মতো আমি রাখবো। রেসিপিটা হয়ে গেছে, এইবার আমি নামিয়ে নিচ্ছি, গ্যাস অফ করে দিচ্ছি। দেখো গরম গরম পরিবেশন তোমরা নিয়েও তোমরাও করতে পারো। এই রেসিপিটা বানালে গরম ভাতেতেও ভালো লাগবে আর রুটিতেও ভালো লাগবে। ডিম আর মূলোর রেসিপি রেডি।